আসসালামু আলাইকুম। মিশরি ফাওমি মুরগির বাচ্চা। ভিউয়ার্স, ভিডিওটা স্কিপ না করে পুরোপুরি দেখবেন, তাহলে এখান থেকে কিছু জানতে পারবেন, শিখতে পারবেন। আসলে আমরা যখন বাচ্চাটাকে ব্রুডিং দেই, শীতের হিসাব হয় একটা, গরমের হিসাব হয় আরেকটা। বাচ্চা আমরা ব্রুডিং দেই শীতের মধ্যে, মিশরি ফাওমি মুরগির বাচ্চাটা 12 থেকে 15 দিন ব্রুডিংয়ে রাখতে হয়। আর বাচ্চাটা ব্রুডিংয়ে ফার্স্ট যখন ব্রুডিংয়ে দেই আমরা লাইসোভিট এবং গ্লুকোজ, লাইসোভিট এবং গ্লুকোজ এই দুইটা দিয়ে বাচ্চাটাকে ব্রুডিংয়ে দিই। লাইসোভিটটা হলো মাল্টিভিটামিন, আর গ্লুকোজ তো আপনারা জানেন। মাল্টিভিটামিনটা যখন দেই বাচ্চাটা ইমিউনিটি স্ট্রং হওয়ার জন্য, তখন বাচ্চাটা অনেক কিছুই খাবার দিয়ে দিতে পারে। তারপর আমরা এই বাচ্চাটাকে একদিন 24 ঘন্টা আমরা লাইসোভিটের উপর রাখি। দ্বিতীয় দিন অ্যামক্সাসিলিন, টক্সিন, সাথে লাইসোভিট, এটাকে কন্টিনিউ 3 দিন রাখি। প্রথম দিন ব্রুডিংয়ে বাচ্চাটা দেওয়ার সময় আমরা মারেক্স ভ্যাকসিন দিয়ে বাচ্চাটাকে ব্রুডিংয়ে দিয়ে দেই। তারপর চতুর্থ অথবা পঞ্চম দিন রানীক্ষেত ব্রঙ্কাইটিস ভ্যাকসিনটা করতে হয়। তারপর ভ্যাকসিন করার পর vitamin C, vitamin B1, B2, B6 এবং রেনামক্স টক্সিন, এই মেডিসিনগুলি চলে 8 দিন পর্যন্ত। 8 দিনের দিন আবার বার্ড ফ্লু প্লাস রানীক্ষেত এই ভ্যাকসিনটা দিয়ে দেই। এই ভ্যাকসিনটা দিয়ে দিলে বাচ্চাটার তখন একটা সিকিউরিটি চলে আসে। এটা কিল ভ্যাকসিন। এই ভ্যাকসিনটা দেওয়ার পর বাচ্চাটার একটা সিকিউরিটি হয়ে যায়। আপনার এই ধরনের রোগাক্রান্ত হওয়াটা স্বাভাবিক, কারণ যেহেতু এটা আবহাওয়াজনিত সমস্যা।
তারপর পদে পদে ধাপে ধাপে আমরা ভ্যাকসিনের শিডিউলটা মেনটেন করি। 11 দিনের দিন গাম্বুরু দেই, 15 দিনের দিন আমরা ঠোঁট কেটে দেই, 15-16 দিনের দিন ঠোঁট কেটে দেই। তারপর হলো 20-21 দিনের দিন গাম্বুরু প্লাস ভ্যাকসিনটা করে দেই। 28 দিনের দিন রানীক্ষেত ভ্যাকসিন করা হয়। তারপরে ওয়ার্ডার বেঁধে কেউ যদি বাহিরে ছেড়ে মুরগি পালন করে, তাদের জন্য আমরা ফাউল পক্স 34-35 দিনের দিন ফাউল পক্স ভ্যাকসিন করে দেই। তারপর হয় আপনার ক্রিমির ডোজ, 40 দিনের দিন ক্রিমির ডোজ করতে হয়। 40 দিন পর আমরা 45 দিনের দিন আবার রানীক্ষেত ভ্যাকসিন করে দিই। আসলে এই 45 দিনের শিডিউল আজকে দিলাম, আপনারা পরবর্তীতে আবার তার পরের যেই শিডিউলটা, ওই শিডিউলটা আসবে আরেকটা লং ভিডিওর মধ্যে। আপনারা যারা খামার করতে ইচ্ছুক মিশরি ফাওমি মুরগি দিয়ে ডিমের জন্য, আপনাদের জন্য এই ভিডিওটা খুব গুরুত্বপূর্ণ। আর আপনারা চেষ্টা করবেন ভিডিওটাকে লাইক, কমেন্ট, শেয়ার করে দেওয়ার জন্য, আর ফলো তো বাধ্যতামূলক করে দিবেন, কারণ আপনার জন্য খুব গুরুত্বপূর্ণ আমার একটা ভিডিও। হয়তো আমি মনে করি আপনি যদি খামারি হয়ে থাকেন, আর বিশেষ করে অরিজিনাল মিশরি ফাওমি মুরগির বাচ্চা পাওয়ার জন্য একজন নতুন উদ্যোক্তা যেন একটা ভালো ব্রিড পায়, বিশেষ করে এই জন্য লাইভটা শেয়ার করে দিবেন। আপনার একটা শেয়ার যেন একটা নতুন উদ্যোক্তার হাতে এই ভিডিওটা পৌঁছে যায়। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালাম।